ধানের শীষের প্রতীকটা পাওয়ার পরে মানুষের যে স্বতঃস্ফূর্ত যোগদান, প্রতিটি মহল্লায় যখন আমি যাচ্ছি, ওয়ার্ডে যাচ্ছি, এই যে সামান্য আমি লিফলেট বিতরণ করছি, এই যে একটি বাজারে অনেক মানুষ, মানে ফরিদপুর শহরের এবং এই এলাকার সকল মানুষ আমার সাথে আসছে এবং তাদের খুবই স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন। ইনশাআল্লাহ অবশ্যই আমি ধরে রাখতে পারবো। আমাদের ফেব্রুয়ারিতে নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি অবশ্যই ক্ষমতায় আসছে, আমাদের সেটাই আশা। আমরা সেভাবেই কাজ করছি এবং ক্ষমতায় আসলে দেশ এবং দশের জন্য অনেক কাজ করতে পারবো। আমাদের দলের পক্ষে সকলেই কাজ করবে সেটা আমি আশা করি, এবং অতি শীঘ্র এই ভেদাভেদটা নিরসন হয়ে যাবে। তেমন কিছু নাই, আমার সাথে সবাই আছে। যদি কেউ, অনেকে মনোনয়ন চেয়েছিলেন পাননি, তারা হয়তো বা একটু মনক্ষুণ্ণ আছেন, তাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমি নির্বাচনের মাঠে। এমন কিছু করেন না আপনার আশেপাশের মানুষ বিরক্ত হয়, হ্যাঁ, এটা আমাদের দলের জন্য ক্ষতিকর হবে। আর আমি আপনাদের সকলকে বলবো, আমাদের ধানের শীষের এবার এখানে ফরিদপুরে ফিরিয়ে আনতে হবে ধানের শীষের। আমাদের অনেক বছর এখানে আওয়ামী লীগ ভোট চুরি করে এমপি মন্ত্রী ছিল আওয়ামী লীগের নেতারা, তো ওই দিন শেষ। আমরা এখন যথাসাধ্য সম্ভব যার যার পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। একেবারে আপনারা এক একজন এক একজন আপনারা নায়েব ইউসুফ হয়ে যাবেন, হ্যাঁ, তাহলেই আমি সাকসেসফুল হব। মনে রেখে আপনি মনে করবেন না যে এটা নায়েব ইউসুফের ভোট নির্বাচন, আপনি মনে করবেন এটা আপনার নিজের নির্বাচন। আপনি চিন্তা করবেন যে আপনার নির্বাচন হলে আপনি কি করতেন, হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আপনাদের করতে হবে। আপনাদের একশো পার্সেন্ট মানে মন প্রাণ একশো পার্সেন্ট আমার এই নির্বাচনে দিতে হবে, কারণ ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নাই, আপনাদের বারে বারে বলতেছি, হ্যাঁ। তাই আমি আশা করি আপনারা সেভাবে কাজ করবেন। এই কাজ করলে আমার একটা, আমাদের দেশে একটা একটা করে পুরা চৌষট্টিটি জেলায় একটা একটা করে বিএনপির সিট আমরা পাবো এবং সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা সংসদে আমরা ইনশাল্লাহ ক্ষমতায় যাব, হ্যাঁ, ক্ষমতায় যাব এবং সংসদে যাব। তো আশা করি আপনারা বুঝছেন কথাগুলা। আপনারা একটু আমাকে ফলো করবেন, একটু ধীর স্থির হইতে হয়, একটু ভদ্র সভ্য হইতে হয়, হ্যাঁ, ঠিক আছে। কামাল ইউসুফ একজন ভদ্রলোক ছিল, তো আপনারা তো তারই ফলোয়ার, তারই নেতা কর্মী, হ্যাঁ, তো একটু ভদ্র সভ্য মতো চলতে হয়, হ্যাঁ। মানুষ যাতে বলে যে না, নায়েব ইউসুফের সাথে যারা চলতেছে তারা ভদ্রলোক, ঠিক আছে। তো ধন্যবাদ আপনাদেরকে সকলকে, আপনারা এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করছেন এই আট নাম্বার ওয়ার্ডে এবং অফিসটা উদ্বোধন হলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার ইনশাল্লাহ আবার।
বিশেষ করে বিএনপির ঘাঁটি হিসাবে যে যে ইমেজটি রয়েছে সেই ইমেজ থেকে আমার কাছে সবশেষ।
একটি
একটি দল
ভাই একটু যান যান যান।
আপা এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ গুড।
ইমাম কলার সভাপতি বিদ্যুতের ইমাম মনসুর আহমেদ।
দাঁড়াও, বাইরে যা, তারা গরম তো পোলা পানি।
الرحمن الرحيم. صلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله وإذا رأوا تجارة أو لهوا تجارة والله خير الرازقين. নাইবা ইউসুফ, নাইবা নায়াব ইউসুফ, ইউসুফ নায়াব। চৌধুরী কামাল এমনি ইউসুফ যেন ধানের শীষ নিয়ে ফরিদপুরে বিজয়ী হয়ে এমপি হয়ে তিনি যেন মন্ত্রী হয়ে এই জনগণের মাঝে ফিরেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন ধানের শীষে আমরা সকলেই তাকে নির্বাচিত করব এবং আল্লাহ পাক তাকে যেন মন্ত্রী বানিয়ে তারপরে আমাদের মাঝে আবার ফিরে ফিরে আসেন। নায়াব ইউসুফ, আমরা সকলেই ইনশাআল্লাহ কাজ করব। তো আমি এখন নায়াব ইউসুফ আলা রাসূলিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এখানে সবসময় দিন রাত চব্বিশ ঘন্টাই এক হিসেবে মানুষ সবসময় বিএনপির ধানের শীষ মার্কায় নির্বাচন করার জন্য চৌধুরী নায়াব ইউসুফ উদ্বোধন করবেন। এখানে সকলকে বসে সুন্দরভাবে পরামর্শের মাধ্যমে ধানের শীষের পক্ষে কাজ করার তৌফিক তুমি দান কাছে দোয়া প্রার্থনা করছি, তুমি আমাদের রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান দান করো এবং আগামী দিনের প্রধানমন্ত্রী বাংলাদেশের তার কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের সকলেরই জানা যে আমাদের এখনই নিয়েছেন এবং তিনি যেন কাজ করতে পারেন সুস্থতার সহিত, সেই তৌফিক তুমি দান করো। আল্লাহ, তোমার কাছে সর্বশেষ ফরিয়াদ করছি। রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।